তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের সালাতের মধ্যে কথা বলতাম। আমাদের যে কেউ তার সঙ্গী সাথীর নিজ দরকারি বিষয়ে কথা বলত। অবশেষে এই আয়াত নাজিল হলো, তোমরা তোমাদের সালাতসমূহের সংরক্ষণ করো ও নিয়মানুবর্তিতা রক্ষা করো, বিশেষ করে আসরের সালাতে তোমরা আল্লাহর উদ্দেশ্যে একাগ্রচিত্ত হও। অতঃপর আমরা সালাতে নীরব থাকতে আদেশপ্রাপ্ত হলাম। আবদুল্লাহ ইবনু মাসউদ হতে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সালাতরত অবস্থায় সালাম করতাম, তিনি আমাদের সালামের জবাব দিতেন। পরে যখন আমরা নাজাশির নিকট হতে ফিরে এলাম, তখন তাকে সালাম করলে তিনি আমাদের সালামের জবাব দিলেন না এবং পরে ইরশাদ করলেন, সালাতে আছে নিমগ্নতা। সাহল ইবনু সাদ হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আমর ইবনে আউফের মধ্যে মীমাংসা করে দেওয়ার উদ্দেশ্যে বের হলেন। ইতোমধ্যে সালাতের সময় উপস্থিত হল। তখন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মব্যস্ত হয়ে পড়েছেন, আপনি লোকদের সালাতে ইমামতি করবেন? তিনি বললেন, হ্যাঁ, যদি তোমরা চাও। তখন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের ইকামত বললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এগিয়ে গিয়ে Salat শুরু করলেন। ইতিমধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং কাতার ফাঁক করে সামনে গিয়ে প্রথম কাতার দাঁড়ালেন। মুসল্লিগণ তাসফিহ করতে লাগলেন। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাসফিহ কি তোমরা জানো? তা হলো তাসফিক মানে তালি বাজানো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের দিকে এদিক সেদিক লক্ষ্য করতেন না। মুসল্লিগণ ওদিক তালি বাজালে তিনি সেদিক লক্ষ্য করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাতারে দেখতে পেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইঙ্গিত করলেন, যথাস্থানে থাকো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুহাত তুলে আল্লাহ তাআলার হামদ বর্ণনা করলেন এবং পিছু হেঁটে চলে এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এগিয়ে গিয়ে Salat আদায় করলেন।
সাহল ইবনু।